দুবাই শহরে অ"চেতন অবস্থায় পাওয়া গেল বাংলাদেশি অভিনেত্রী ভাবনাকে। শরীরে রয়েছে বিভিন্ন আঘাতের চিহ্ন। এ বিষয়ে বিস্তারিত দেখুন। ছোট পর্দার অভিনেত্রী আশনা হাবিব ভাবনা not out নাটকের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু। এটাই ছিল তার প্রথম টিভি নাটক। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের একাধিক নাটক উপহার দিয়েছেন। তিনি ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র কেরিয়ার শুরু করেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব এই অভিনেত্রী। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আলো আসবেই গ্রুপ কাণ্ডে আওয়ামী লীগের সমর্থন জানার কারণে জনগণের তোপের মুখে পড়েছিলেন ভাবনা। এরপর থেকেই বিতর্ক যেন তার পিছু ছাড়ছে না। সাবেক সরকার প্রধান শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে চলে যাবার পর অভিনেত্রী ভাবনাও গা ঢাকা দেওয়ার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা সরব ছিলেন না। তবে সম্প্রতি তাকে আবারও সরব হতে দেখা গেছে। নিয়মিত করছেন ফেসবুকে পোস্ট। তবে বর্তমানে তিনি অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন। সেখান থেকেই নিয়মিত পোস্ট করছেন নিজের ফেসবুক আইডি ও পেজে। তবে সম্প্রতি সময়ে তার নামে গুজব ছড়িয়েছে একটি অনলাইন পেজ। সেখানে দাবি করা হয়, দুবাই শহরে অ"চেতন অবস্থায় পাওয়া গেছে অভিনেত্রী ভাবনাকে এবং শরীরে রয়েছে আঘাতের বিভিন্ন চিহ্ন। মূলত এই ছবিটি ভাবনা তার প্রোফাইলে পোস্ট করেছিলেন। সেই পোস্টে লেখা ছিল, I love sleeping in a car more than sleeping in bed, মানে বিছানায় ঘুমানোর চেয়ে আমার গাড়িতে ঘুমাতে বেশি ভালো লাগে। মূলত এই ছবিটিকে বিকৃত করে গুজব ছড়ানো হয়েছে। জাতীয় গণমাধ্যম টেলিভিশন যমুনা টেলিভিশনের লোগো কপি করে ঝামেলা টেলিভিশন নামে একটি গুজব পেজ খুলে গুজব ছড়ানো হয়। সেখানে দেখা যায় গুজবের সরাসরি। তিনি মূলত দুবাই নয়, তিনি অস্ট্রেলিয়া রয়েছেন এবং ভালো রয়েছেন।